স্বাগতম তোমাদের আরেকটি নতুন ব্লকে। তো ব্লকের ক্যাপশন দেখে বুঝতেই পারছো আজকে প্রচণ্ড শীত রংপুরে, উত্তরবঙ্গের শীত বলে কথা। তো শীতের সকালে এখন বাজে ঘড়িতে 9:40, আমরা বাসা থেকে বের হলাম, যাচ্ছি হচ্ছে গানের ক্লাসে। তো ওরা শনিবার করে সকালবেলা কিবোর্ড শেখে স্যারের কাছে, তো সেই জন্য আমরা বের হচ্ছি। বের হয়ে দেখে অনেক ঠান্ডা কুয়াশা, তো ওরা টুপি টুপি পরে রেডি হয়ে আমরা বের হচ্ছি। দেখো রাস্তা কিন্তু পুরো ফাঁকা, একদম চারদিকে কুয়াশা ঘেরা, রাস্তায় কোনো লোকজন নাই কুয়াশার চোটে। কিন্তু আমরা গানে, ওরা গান খুব ভালোবাসে তো গানের ক্লাস কিন্তু কোনোভাবেই মিস দেয় না। তো ভাবলাম যে আজকের এই শীতের সকালটা রংপুর শহর কেমন তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো কাকগুলো সকালে নাস্তা করছে। পশু পাখি ওদের মনে হয় শীত লাগে না, ঈশ্বর ওদের একটা অন্যরকম ঐশ্বরিক ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। তো এই যে আমরা যাচ্ছি, দেখো শীত কি শীত, সবাই কিন্তু প্রোটেক্ট নিয়েই বের হয়েছে, যারা যারা বাহিরে বের হচ্ছে। তো এই যে রাজ্য আর্য আর সাথে আমি ওদের ক্যামেরাম্যান, রওনা হয়েছি আমরা। আমাদের বাসা থেকে কিন্তু বেশি একটা দূরে নয়, হাফ কিলো হবে। তো মাঝে মাঝে রিক্সায় যাওয়া হয় যখন খুব তাড়া থাকে। তো যে ঠান্ডা, রিক্সায় গেলে না অনেক বেশি বাতাস লাগে কানে, ঠান্ডা লাগে, এজন্য আমরা হেঁটেই রওনা হলাম। সকালে জগিংটাও হয়ে গেল, মর্নিং ওয়ার্ক, তার সাথে গানও শেখা হতেছে। তো এই যে তারপর স্যারের রুম থেকে কিবোর্ড প্র্যাকটিস করে ম্যাডামের রুমে আসলো। ম্যাম আবার ওকে সরস্বতীর পূজার গানটা একটু দেখিয়ে দিচ্ছে, তোমরা দেখতে পাবে সরস্বতী পূজার ওর গানটাও ভিডিওতে।
দেবী ডাকি ভক্তি, কি জানি ডাকি, হে মা বিদ্যা দেবী ডাকি ভক্তি ভরে, মন মন্দিরে তুমি রেখো না গো দূরে। তারপরে তোমার ভক্তি মা দাও, হে মা বিদ্যা দেবী ডাকি ভক্তি ভরে। এটা করো, বাজাও, ঠিক ঠিক করে করো। হে মা মাতে কোনো টান নাই। হে মা বিদ্যা দেবী, মাতে কোনো টান নাই। হে মা বিদ্যা দেবী ডাকি ভক্তি ভরে, মন মন্দিরে তুমি রেখো না গো দূরে, মন্দিরে তুমি রেখো না গো দূরে। ওই এখনই দেখা দিলাম।
তুমি চারপাশে রাখো ভালোবেসে, জ্ঞানের প্রদীপ যেন
রাখো আছি অসহায়।
তো গান শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। রাস্তায় বের হয়ে দেখি একটি বিল্লি ঘুরঘুর করছে। তখন আমরা বিল্লিটার ভিডিও নিলাম। কেন জানি আজকে আমাদের পশু পাখির সাথে সাক্ষাৎ হয়ে যাচ্ছে। যাক ভালো কথা, তাদের সাথে ভিডিও করাও অনেক ভাগ্যের ব্যাপার, দর্শন পাওয়াও একটা ব্যাপার। তো এই তো আমরা বাসায় এসে পৌঁছলাম। তারপর গেটের কাছে এসে মা ছেলে আবার একটু ভিডিও করছিলাম। দেখো আমাদের গেট বন্ধ ছিল, পরে গেটম্যান আসলো, গেটটা খুলে দিল, আমরা বাসায় ঢুকছি।
Oh my.
শনিবার কিন্তু আমরা গানের ক্লাসে দুইবার যাই। সকালে যাই ওরা কিবোর্ড শেখে, আর বিকালে ওরা গিটার শেখে। তো এই যে সকালের আজকের গান শেখা শেষ, এখন বাসায় এসে ওরা প্র্যাকটিস করবে। তারপর আবার আমরা সন্ধ্যার সময় 6টার দিকে যাব, যেয়ে গিটার শিখে আসবো। এই তো শনিবারের দিন এইভাবে আমাদের যায়। তো দরজা এসে পৌঁছলাম, রাজকুমারের দরজা খুলে দিল। আমরা বাহির থেকে আসলেও খুব খুশি হয়ে, দেখো আমার মাটার কি সুন্দর হাসি মুখ, কি হাসি, মা এসেছে, দাদারা এসেছে, এজন্য সে এত খুশি। তো বাই, আজকের মতো ভালো থাকো। কেমন লাগলো ভিডিওটা জানিও। বাই।